বুদ্ধনগর থানার আন্ডারে এই দেবরাম ঠাকুরপাড়া কালীটিলা। আমাদের কাছে একটা খবর আসে যে এখানে জঙ্গলের মধ্যে একটা মহিলার বডি ঝুলন্ত অবস্থায় আছে। তখন আমরা ঘটনাস্থলে আইছি এবং আমরা ফরেন্সিক টিমও আইতেছে। বাকিটা তদন্ত চলতেছে, তদন্তর পরে পাওয়া যাবে। মহিলাটার নাম বিশাখা সরকার, বয়স আনুমানিক 32।
এটা শনিবার দিন সকালে, এদিন 9:30টার সময় তার বৌদি আরেকটা মহিলা, তার নাম লক্ষ্মী বিশ্বাস। হ্যাঁ, আমরা যে খবর পাই, আমি আগে খবর পাইছি বাড়িতে, এনে কাজ করছি, যে মালিকের বাড়িতে কাজ করছেন, এই মালিকের কাছে তারা বলে 2000 টাকা পাইতো দুইজনে মিললে। তো এটা মালিকের বয়ান, মালিকে কইছে যে 2000 টাকা থেকে একজন লক্ষ্মী বিশ্বাস যে উনি পাইতো 1500 টাকা আর বৌদি পাইতো 500 টাকা। পাওয়ার পরে একদিন গেছে পরে মালিকের, লক্ষ্মী বিশ্বাস বলে কইছে যে মালিকের বাড়ি থেকে টাকাটা নিয়ে আয়। তো মালিকের বাড়ি গেছিল, মালিকে বলে 2000 টাকা দিয়ে দিছে। তো বৌদি কইতেছে, "না, এদিন আমাকে তো 1000 টাকা দিছে।" আমি 1000 টাকা দেওয়ার পরে বৌদি নিয়ে সেটা ওই লক্ষ্মী বিশ্বাস যে ওরা 500 টাকা দিয়েছে আর বৌদি 500 টাকা রেখে দিছে। তো কিছুদিন পরে এই গত শনিবার দিন লক্ষ্মী বিশ্বাসে বাড়িতে এসে আমাদের বাড়িতে। হওয়ার পরে কইতেছে, "তুই কত আনছিস তারা বাড়িতে?" কয়, "আমি তো 1000 টাকা আনছি, 1000 টাকা এনে তোমার 500 টাকা দিয়ে দিলাম, আর 500 টাকা আমার।" তো কইতেছে, মালিকে তো কইতেছে 2000 টাকা দিয়ে দিছে। না, আমার 1000 টাকা দিছে। তারপর মালিক এই লক্ষ্মী বিশ্বাস বাড়ির থেকে টানিয়ে নিছে মালিকের বাড়িতে। নেওয়ার পরে তারপর মারধর করছে। এটা ওই লক্ষ্মী বিশ্বাস মালিকের, যে মালিক বেটি, এনে কইছে, আর একটা ভিডিও দেওয়া হয়েছে, মালিক বেটি দিছে, মারধর করছে হাতে বাইন্ধা সেরা।
কে মারছে?
হাতে বাইন্ধা মারধর করার পরে এদিন বৌদিরে এই মালিক, এই লক্ষ্মী বিশ্বাস বলে মালিকের বাড়ি থেকে হাতে দুইটা টাইনা বাই করছে। এরপর আর কোনো খোঁজ খবর নেই। এই শনিবার যে 9:30টার সময় বাইরেছে, আজ অব্দি কোনো খবরই পাওয়া গেছে না। আমরা এই শনিবার থেকে বিকাল থেকে খোঁজাখুঁজি করা শুরু হয়েছে, থানাতে জিডি এন্ট্রি করা হয়েছে, এফআইআর করা হয়েছে। আর এখন এদিন আমরা সারাদিন শনিবার বিকাল থেকে, রাত্রেবেলা থেকে, সন্ধ্যার পরে 4টার দিকে বিকাল থেকে খোঁজা শুরু হয়েছে এখন অব্দি। তা আমরা খোঁজা আছে, আজকে সকালে এদিকে একদিকে মালিকের বাড়ি এদিকে খোঁজা হয়েছে, মুড়া টুড়া খোঁজা হয়েছে, এদিকে খোঁজা হয়েছে। এখন আবার খুঁজতে বাইরেছি, বাইরে সেরা এরকম দেখছি।
কি দেখছো?
এরকম অবস্থা।
আচ্ছা। কোনো সন্দেহ হয় তোমার কারোর উপরে?
সন্দেহ, এটা তো ভিডিও ফুটেজ তে আর কি কয়, হাতে বাইন্ধা একটা লোকের 1000 টাকার লাগিয়া এরকম তে মারধর, এত বড় একটা, মানে আর কি কম।
পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশে জানানো হয়েছে।
তাহলে তোমরা কি সন্দেহ হয় কি আজকে তোমার বৌদি কি কারণে এখানে কি নিজে আত্মহত্যা করছে না?
এটা তো দেখা যাইতেছে এরকম এতটুকু ছোট একটা ডালের মধ্যে এখানে কেউ আর কি আত্মহত্যা তো করার কোনো ইয়ে নেই। এটা তো বইয়া রইছে, এটা তো পুরো চক্রান্তর মতো।
কার উপরে সন্দেহ তোমার?
স্যার, যে বানছে, এটা তো বাইন্দা সেটা মারধর করছে।
কে?
এই যে লক্ষ্মী বিশ্বাস।
বাড়ি কোন জায়গা লক্ষ্মী বিশ্বাস?
বাড়ি ওই এদিকে।
এদিকে কোন জায়গা?
এটা লস্করপাড়া ধরে।
তোমার কি হয়?
আমার।
প্রথম দিন ওই রাত্রে শনিবার দিন ঘটনা, যেদিন ঘটনা হয়েছে এদিন রাত্রে ওই জিডি এন্ট্রি করা হয়েছে। পরের দিন আবার গিয়ে সেটা কেস করা হয়েছে তার নামে।
কার নামে?
যে মহিলা ধইরা লইয়া গেছে, লক্ষ্মী বিশ্বাস যে ধইরা লইয়া গেছে, তাইনের নামে কেস করা হয়েছে থানা। থানাত লইয়া, আরে ওই যে মালিক বর্ধন বাড়ি, বিশু বর্ধন নেই, বিশু বর্ধনের বাড়িত লইয়া গেছে বিশকারে।
আচ্ছা।
নিয়ে আসে রে, হিয়ানো 1000 টাকার লাগিয়া বিশকারে হাতের ভিতরে বানছে মালিকের বাড়িত। বাইন্দা আসে রে, মারধর করছে। দুই তিনটা চড় থাপড় দিছে, লাত্তি টাত্তি দিছে। দিয়ে আসে রে, তারা মালিক বেটি সহকারে তাইরে রাজি, তাইরে স্বীকার করাইছে যে তাই 15 দিন, প্রথম কইছে 1-2 দিনের ভিতরে দিত, কইছে না, আমি 1-2 দিনের ভিতরে কেমনে দিমু, কাজ না করলে আমি কইতে দিমু টাকা? কইছে তাহলে তুই কত দিনের ভিতরে দিবি? কইছে আমি কাজ টাজ করে আমি 15 দিনের ভিতরে দিমু, আমি কথা দিছি। কলে তুই কথা দে, হ কথা দিছি, দিমু। এ কথা কোয়া হইছে পরে লগে মালিক বেটিও কথা কইছে।
মালিক বেটির নাম কিতা?
মালিক বেটির নাম কিতা কইতাম না, তবে মালিকের নাম হইছে বিশু বর্ধন।
আচ্ছা।
বিশু বর্ধনের মিসেস আর বিশু বর্ধনে এই তারা সামনে আসলো, বিশু বর্ধন বওয়াত আসলো, তাই মিসেসও কথা কইতাছে। আর লক্ষ্মী একটা চেয়ারও বইছে, বইয়া আটটির ভিতরে, এই বিশকার আটটির ভিতরে বাইন্দা একটা চেয়ারও বইয়া হাতে টানা দিয়া তাইরে জিগাইতাছে, রাজি করাইছে। ইহেন থেকে তাইরে বাইর করে আনছে, তারা কইতাছে ইহেন থেকে বাইর করে আনছে, তারা পিছনের রাস্তাটা বাইর করে আটটি বান্দা সহকারে আনছে, উলনা দিয়ে বান্ধি না, বিশকার যে উলনাটা, এই উলনাটা দিয়ে। এরপরে দিয়া কইছে, ইয়ার এই তারা বলে ইখান থেকে বলে বাইরে গেছে গা। আর লক্ষ্মী কইছে, তাইরে আতো বাইন্দা লইয়া যামু, তাই যে চুরি করছে, তাই চুর চুর কইয়া তাইরে মানষেরে জানাই নিমু।
আচ্ছা।
এরপরে এখান থেকে তারা বলে দুইজন বলে দুই সাইডে গেছে গা। তাহলে দুইজন যদি দুই সাইডে জাগা, তাহলে লোকটা কই গেছে গা?
সেদিন থেকে কি নিখোঁজ ছিল?
সেদিন থেকেই নিখোঁজ।
আচ্ছা।
9টা 9:30টার সময় তো মনে নিছে।
সকালে না বিকালে?
সকালে 9টা 9:30টার সময় নিছে। 9:30টার সময় বাইতে নিছে।
পর থেকে আর নিখোঁজ?
এরপরে থেকে নিখোঁজ।
তা আজকে কি দেখছেন?
আজকে তো এখানে আয়াসের আমরা যখন সকাল থেকে তো একবার খোঁজাখুঁজি হয়েছে যে বর্ধন বাড়ির সাইড ফাইড সব আমরা সকালে 5টার সময় সবাই মিললা বাইরে খোঁজাখুঁজি করছি, এখানে পাওয়া গেছে না। এরপরে এখান থেকে বাইরে এসে আমরা আবার ওই মেয়ের বাড়ির যে গার্জেন আছে তারারে লইয়া আমরা আর এখানের লোক সহকারে আমরা আবার থানাত গেছি। থানাত গেছি পরে থানা থেকে তারারে কইছি, কইছি পরে তো তারা কইতাছে, ওসির লগে কথা হইছে। ওসি কইতাছে যে দুপুরের পরে যা কোনো দুপুরের পরে তারা কি করবো।
ও, এখন আপনারা কি চান?
দুপুরের পরে করবো। কোনো শব্দ নাই, কোনো খবরই নাই। আমরা তো একবার এদিকে দৌড়ি, একবার এদিকে দৌড়ি, প্রধানরে ফোন করি, ইহেন যাই, ইহেন যাই, ইহেন খোঁজাখুঁজি করি, খোঁজা তো জঙ্গলে টঙ্গলে তো খোঁজাখুঁজি আর বন্ধ নাই।
এখন কি চান আপনারা?
ওখন আমরা যে আসামি লক্ষ্মী, লক্ষ্মীর আমরা চাই।
কি শাস্তি চান?
কি শাস্তি চাই? যেমন বিশকারে যেমন হইছে, লোক লক্ষ্মীরে যেমন, আর এই বিশাখারে যেমন ভাবে মারা হয়েছে, এমন ভাবে, এমন শাস্তি হয়েছে আমরা। এমন শাস্তি লাগবো আমরা, সোজা কথা। লক্ষ্মীরে চাই। লক্ষ্মীর ডরে এখানে ফাড়া চুক্তি কেউ ওই কথা কোনা।
লক্ষ্মী কে? আসলে মহিলাটা কে?
মহিলা হয়েছে এখানে লস্কর পাড়ার মাফিয়া, মাফিয়া বলে।
লক্ষ্মী।
আর লক্ষ্মী আর শোনো, লক্ষ্মীরে চাই, আর যে বাইত মারছে, এই বেটি, তার বেটি নিতিব।
মহিলা মাফিয়া আর কি। লগে তারাও আছে।
কারা?
এই যে মালিক, যে বাড়ির মালিকের ভিতরে ঘটনা হয়েছে।
মোবাইল উঠছো।